মন্দির থেকে কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে রথযাত্রার। সিলেটের ঐতিহ্যবাহী যে ইসকন মন্দির, ইসকন মন্দির থেকে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন লোকারণ্য রথযাত্রার যে রথযাত্রাটি বেরিয়েছে সিলেটের ইসকন মন্দির থেকে, সেই ইসকন মন্দিরের রথযাত্রার চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন লোকারণ্য রথযাত্রা দেখতে আছে সেই ইসকন মন্দির থেকে কিন্তু রথযাত্রার মোট 16টি রথ নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে বেরিয়েছেন এবং সিলেটের বিভিন্ন সড়ক পরিদর্শন করে কিন্তু তারা আবারও ইসকন মন্দিরে গিয়ে শেষ করবেন। আমরা যেটুকু জানতে পেরেছি, আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের রিকাবি বাজার পয়েন্ট থেকে সরাসরি সিলেট জানালার মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন লোকারণ্য সিলেটের রিকাবি বাজার, যে গাড়িগুলো চলাচল করারও কিন্তু একটুকু জায়গা নেই। সিলেটের ইসকন মন্দির থেকে যে 16টি রথের মাধ্যমে কিন্তু আজকে রথ টানার কার্যক্রম শুরু করেছেন ইসকন মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসকন মন্দিরটি আছে, সেই ইসকন মন্দির থেকে 16টি রথের মাধ্যমে কিন্তু আজকের যে তাদের কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু শুরু হয়েছে। তো দর্শক, সিলেটের রিকাবি বাজার পয়েন্টের আরেকটি কথা বলে দিতে চাই, যারা সিলেটের রিকাবি বাজার পয়েন্টের দিকে আসতে চান, তাদের জন্য ভিন্ন একটি পথ আপনারা অবলম্বন করেন, কারণ রিকাবি বাজার লোকে লোকারণ্য হয়ে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সিলেটের যে রথের, আমরা সরাসরি সিলেট চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সিলেটের রিকাবি বাজারের পয়েন্টের যে চত্বরটি আছে, সেই চত্বর থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন লোকারণ্য।
আমরা সিলেটের ইসকন মন্দির থেকে প্রায় 16টি রথ কিন্তু বেরিয়েছে এবং রথ টানার যে কার্যক্রম সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রথের যে রশি, সেই রশি কিন্তু টানা হচ্ছে এবং ইসকনের রথ বেরিয়ে যাচ্ছে, সেই রথটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিলেট জানালার মাধ্যমে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের রিকাবি বাজার পয়েন্টে লোকে লোকারণ্য বললেই চলে। 1 লাখ মানুষ হবেন সিলেটের রিকাবি বাজার পয়েন্টে এবং রথযাত্রাতে। আর দ্বিতীয় যে রথটি আছে, সেই রথটি কিন্তু এগিয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।